নিজের একটা বাড়ি, এটা আমাদের সবারই একটা স্বপ্ন, তাই না? কিন্তু সমস্যাটা হয় কখন জানেন? যখন এই বাড়ি বানানোর খরচ বাড়তে বাড়তে স্বপ্নটা একটা আতঙ্কের মতো লাগতে শুরু করে। তো চলুন, আজ আমরা জেনে নেব কিভাবে একটু বুদ্ধি খাটিয়ে আর সঠিক প্ল্যানিং করে এই আতঙ্ককে জয় করা যায়।
অবাক হচ্ছেন অঙ্কটা দেখে? কিন্তু এটাই সত্যি। একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আমি নিজের চোখে দেখেছি, শুধুমাত্র সঠিক তথ্যের অভাবে, একটু প্ল্যানিংয়ের ভুলে মানুষ তাদের স্বপ্নের বাড়ি বানাতে গিয়ে এই বিশাল অঙ্কের টাকা, মানে ১০ থেকে ১৫ লক্ষ টাকা শুধু শুধু বেশি খরচ করে ফেলে।
আর এই যে বাড়তি খরচটা, এটাই হলো স্বপ্নের বাড়ির আড়ালে লুকিয়ে থাকা একটা ফাঁদ। তবে একদমই ঘাবড়ানোর কিছু নেই, কারণ আজ আমরা ঠিক এটাই করতে এসেছি। ওই লুকানো আর অপ্রয়োজনীয় খরচগুলো খুঁজে বের করে কিভাবে সেগুলোকে বাদ দেওয়া যায়, সেই পথটাই দেখব। তো আর দেরি কেন? চলুন শুরু করা যাক। যে কোনো বাড়ি বানানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, মানে একদম গোড়ার কথা, হলো প্ল্যানিং। আর সত্যি বলতে কি, সবচেয়ে বড় সাশ্রয়ের সুযোগটাও কিন্তু এখানেই লুকিয়ে থাকে, মানে কোনো রকম কাজ শুরু হওয়ার অনেক আগেই।
একটা খুব সাধারণ ভুল অনেকেই করেন। ভাবেন, ইঞ্জিনিয়ারকে দিয়ে ডিজাইন করালে তো খরচ বাড়বে, তার চেয়ে মিস্ত্রির পরামর্শে কাজ শুরু করে দিই, টাকা বাঁচবে। কিন্তু এখানেই আসলে সবচেয়ে বড় ভুলটা হয়ে যায়। দেখুন, একজন দক্ষ ইঞ্জিনিয়ার যখন ডিজাইন করেন, তিনি একদম নিখুঁতভাবে হিসাব করে বলে দেন কোথায় কেমন কলাম আর বিম লাগবে। এতে উপকরণের ব্যবহার হয় সবচেয়ে সাশ্রয়ী, বাড়ির শক্তিও বাড়ে, আবার অপচয়ও কমে।
এর সরাসরি আর্থিক লাভটা একবার ভেবে দেখুন তো। ডিজাইনের জন্য হয়তো আপনাকে ২০-৩০ হাজার টাকা খরচ করতে হচ্ছে, কিন্তু এর বদলে শুধু রডের মতো একটা উপকরণেই আপনার বেঁচে যাচ্ছে ২ থেকে ৩ লক্ষ টাকা। তাহলে বলুন তো, এটা কি খরচ? না, এটা আসলে একটা দারুণ বিনিয়োগ। তো এই বিনিয়োগের প্রথম ধাপগুলো কি কি? ১. একজন ভালো ইঞ্জিনিয়ার নিয়োগ করা। ২. অবশ্যই সয়েল টেস্ট বা মাটি পরীক্ষা করানো। এটা কিন্তু খুবই জরুরি, কারণ মাটি পরীক্ষা করলেই বোঝা যায় আপনার বাড়ির ফাউন্ডেশনের জন্য ঠিক কতটা গভীরে যেতে হবে। না হলে দেখা যাবে মিস্ত্রির কথায় আপনি প্রয়োজনের চেয়ে অনেক বেশি গভীর করে ফেললেন, আর তাতে অযথা লাখ লাখ টাকা নষ্ট হলো। প্ল্যানিং তো হলো, এবার আসা যাক উপকরণ কেনার পালায়। এখানেও কিন্তু একটু স্মার্টলি চললে অনেক টাকা বাঁচানো সম্ভব। চলুন দেখি কিভাবে পেশাদারদের মতো কেনাকাটা করা যায়।
একটা ছোট্ট উদাহরণ দিই। রড আমরা সাধারণত বাড়ির পাশের খুচরো দোকান থেকেই কিনি, তাই না? কিন্তু আপনি যদি সরাসরি ডিলার বা কোনো পাইকারি বাজার থেকে কেনেন, তাহলে প্রতি টান রডে অনায়াসে ৩ থেকে ৫ হাজার টাকা বাঁচাতে পারবেন।
আর একটা বাড়ির জন্য তো অনেক রড লাগে। ভেবে দেখুন তো একবার, মোট কত টাকা বাঁচবে। আর একটা বিষয় হলো রডের গ্রেড, মানে রডের শক্তি। অনেকেই না বুঝে সব জায়গার সবচেয়ে শক্তিশালী আর দামি ৭২ গ্রেডের রড ব্যবহার করেন, কিন্তু এর কোনো দরকারই নেই। একজন ইঞ্জিনিয়ারই আপনাকে বলে দিতে পারবেন বাড়ির কোন জায়গায় ৭২ গ্রেড লাগবে আর কোথায় ৬০ গ্রেডই যথেষ্ট। এই ছোট্ট একটা পরিবর্তনেই কিন্তু অনেকগুলো টাকা বেঁচে যায়। রডের মতো একই ব্যাপার কিন্তু সিমেন্টের ক্ষেত্রেও সত্যি। সিমেন্টেরও অনেক রকম ফের আছে। ঢালাইয়ের জন্য যে সিমেন্ট, গাঁথুনি বা প্লাস্টারের জন্য কিন্তু সেটা নয়। সঠিক জায়গায় সঠিক সিমেন্ট ব্যবহার করতে পারাটাও খরচ কমানোর একটা বড় কৌশল।
আচ্ছা, প্ল্যানিং হলো, মালামালও কেনা হলো, এবার তো কাজ শুরু করার পালা, মানে অন সাইট এক্সিকিউশন। এই পর্যায়ে আপনার প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই কিন্তু বাজেটের ওপর বড় প্রভাব ফেলবে।
শ্রমিক নিয়োগের ক্ষেত্রে মূলত দুটো অপশন থাকে। একটা হলো প্রতিদিনের হাজিরা বা দৈনিক মজুরি, আরেকটা হলো স্কোয়ার ফুট হিসেবে চুক্তি। দেখুন, ছোটখাটো কাজের জন্য দৈনিক মজুরি ঠিক আছে, কিন্তু পুরো বাড়ি বানানোর মতো বড় প্রজেক্টে স্কোয়ার ফুট চুক্তি করাটাই বুদ্ধিমানের কাজ, কারণ এতে ঠিকাদার কাজ দ্রুত শেষ করতে চাইবে আর আপনার মোট খরচ কত হবে সেটাও আগে থেকে জানা থাকবে।
এখন তো বাড়ি বানানোর উপকরণেও অনেক আধুনিক প্রযুক্তি চলে এসেছে। যেমন ধরুন, প্রচলিত লাল ইটের বদলে কংক্রিটের হলো ব্লক। এর সুবিধা অনেক। প্রথমত, এটা ওজনে অনেক হালকা, তাই ফাউন্ডেশনের ওপর চাপ কম পড়ে, খরচ বাঁচে। দ্বিতীয়ত, এর সারফেসটা খুব মসৃণ হয়, তাই প্লাস্টারও লাগে অনেক কম, মানে দুই দিকেই লাভ। নির্মাণের সময় একটা খুব সাধারণ কিন্তু মারাত্মক ভুল অনেকেই করেন, আর সেটা হলো কিউরিংয়ে অবহেলা। মানে ঢালাইয়ের পর অন্তত ২১ দিন নিয়ম করে পানি দেওয়া। এটা শুনতে খুব সাধারণ মনে হলেও বাড়ির আসল শক্তির রহস্য কিন্তু এটাই। ঠিকমতো কিউরিং না করলে কংক্রিট দুর্বল হয়ে যায়, দেয়ালে ফাটল ধরে, আর তখন সেই ফাটল সারাতে গেলে খরচ হয় দ্বিগুণ। মানে একই দেয়ালের জন্য আপনাকে দুবার টাকা দিতে হচ্ছে। বাড়ি প্রায় শেষের দিকে, এখন পালা ফিনিশিংয়ের। আর এই সময় কিন্তু বাজেট হাতের বাইরে চলে যাওয়ার সবচেয়ে বেশি ভয় থাকে। চলুন দেখি এই শেষ ধাপে কিভাবে খরচ নিয়ন্ত্রণে রাখা যায়।
দেখুন, ফিনিশিংয়ের সময় মূল মন্ত্র হল বিলাসিতা নয়, প্রয়োজনকে গুরুত্ব দিন। যেমন ধরুন, বিদেশ থেকে আনা দামি মার্বেলের বদলে আমাদের দেশেই কিন্তু এখন খুব ভালো মানের টাইলস পাওয়া যায়, সেগুলো ব্যবহার করুন। বাথরুমের ফিটিংস বা বিদ্যুতের তার কেনার সময় শুধু বড় ব্র্যান্ডের নাম না দেখে কোনটা বেশি টেকসই সেটাকে গুরুত্ব দিন। এতে দরকারি ও দীর্ঘমেয়াদী দুইভাবেই আপনার টাকা বাঁচবে।
তো এতক্ষণ ধরে আমরা অনেক কিছু নিয়ে কথা বললাম। চলুন পুরো আলোচনা থেকে সবচেয়ে জরুরি বিষয়গুলো একবার এক ঝলকে দেখে নিই, মানে আমাদের ফাইনাল চেকলিস্ট। খরচ কমানোর জন্য এই পাঁচটা সিক্রেট যদি আপনি মাথায় রাখতে পারেন, তাহলেই কেল্লাফতে। ১. ডিজাইনের জন্য অবশ্যই ইঞ্জিনিয়ারের সাহায্য নিন। ২. কাজ শুরুর আগে সোয়েল টেস্ট মাস্ট। ৩. মালামাল কিনুন সরাসরি ডিলারের কাছ থেকে। ৪. লাল ইটের বদলে ব্যবহার করুন কংক্রিট ব্লক। আর ৫ নম্বর এবং সবচেয়ে জরুরি, ২১ দিনের সঠিক কিউরিং নিশ্চিত করুন। এই যে তথ্যগুলো আপনারা জানলেন, এটাই কিন্তু আপনার সবচেয়ে বড় হাতিয়ার। এখন প্রশ্ন হল, নিজের স্বপ্নের বাড়িটা বানানোর জন্য এই কৌশলগুলোর মধ্যে কোনগুলো আপনি কাজে লাগাতে চলেছেন? মনে রাখবেন, একটু সঠিক পরিকল্পনা আর দূরদর্শিতাই পারে আপনার স্বপ্নকে সত্যি করতে, কোনো রকম অতিরিক্ত খরচের বোঝা ছাড়া।